তোর বাবার কি নাম? সাফির উদ্দিন।
কি বলছে সাথী যে?
সাফিরা, হায় রে হায় রে, ভালো নাম বলতে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, মানুষকে খারাপ নাম ধরে ডেকো না, মানুষের নামের হেংটা করো না, মানে মানুষের নামের খানি করো না। আল্লাহ বলেছে কি না? তাহলে যাকেই ডাকবে তার ভালো নাম ধরে ডাকতে হয়, তার ভালো গুণ ধরে ডাকতে হয়, তার খারাপ গুণ ধরে ডাকতে না। ভালো তাকে ভালো করে ডাকতে হয়, হ্যাঁ না? কারোর নাম তো যে সাফির উদ্দিন, কি নাম? রেহানের বাবার নাম সাফির উদ্দিন। এবার কেউ যদি বলে সাফিরা, বলে না কেন লোক? তাহলে এইরকম বললে কিন্তু গুনাহ হবে। কি হবে এরকম বললে? যার নাম সাফির উদ্দিন তাকে সাফির উদ্দিন বলেই ডাকতে হয়, যার নাম কবির উদ্দিন তাকে কবির উদ্দিন বলে ডাকতে হয়, আর যার নাম সাবানা তাকে সাবানাই বলে ডাকতে হয়, তাই না? যদি নামের হেংটা করা হয় আল্লাহ রাগ করে, আল্লাহ যদি রাগ করে তাহলে যারা মানুষের নামের হেংটা করে, মানুষের ভালো নামটাকে বিকৃতি করে উচ্চারণ করে, হ্যাঁ না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের উপরে লানত বর্ষণ করে, তাদের উপরে অভিশাপ বর্ষিত হয়। সেজন্য কোনোদিন ছোট হোক বড় হোক, কারো নামের হেংটা করে, কারো নামের খানি করে, কারো নামকে বিকৃত করে, কারো নামকে খারাপ করে ডাকবো না। কি করবো না? কারো নামকে খারাপ করে ডাকা যাবে না। যদি ডাকি তাহলে কি হবে? গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। কি গুনাহ? বড় গুনাহ হবে। বড় গুনাহ হলে কি করতে হয়? আল্লাহ বলেন বড় গুনাহ যদি কারো হয় তাহলে তার ওই বড় গুনাহ ক্ষমা তওবা ছাড়া হবে না। তওবা ছাড়া গুনাহ ক্ষমা হবে না। বড় গুনার ক্ষমা হলো তওবা করতে হবে, হ্যাঁ না? সেজন্য কারো নামের হেংটা করব না, খানি করব না, কারো নামকে খারাপ বলে খারাপ নামে ডাকবো না। এখানে যেমন তোমরা এসেছো সালাম দিয়ে আসসালামু আলাইকুম, ঘর যাবে, ঘর থেকে আমি কাল জিজ্ঞাসা করব কে কে সালাম করেছিল, কে কে করে না। যদি আমি জানতে পারি কেউ মিথ্যা বলছে, সালাম করে না কিন্তু মিথ্যা বলছে যে হ্যাঁ আমি সালাম করেছি ঘরে, আমি যদি জানতে পারি যে সে সালাম করে না।